আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা যদি মায়ের পরিপূর্ণ বুকের দুধ না পায়, সেক্ষেত্রে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের নতুন বাচ্চা হয়েছে বা বাচ্চার বয়স 0 থেকে 6 মাস, এইরকম সময়ে প্রায় সময় দেখা যায় যে বাচ্চা মায়ের পরিপূর্ণ দুধ পায় না। এরকম অহরহ সমস্যা আমাদের সমাজে দেখা যায়। সেক্ষেত্রে আমরা বাচ্চার মাকে বিভিন্ন ধরনের ফুড সাজেস্ট করি, তবে প্রায় সময় দেখা যায় যে সেই সকল খাওয়া খাওয়ার পরেও বাচ্চা পরিপূর্ণ দুধ পায় না। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে বাংলাদেশে একটি নতুন ওষুধ ইম্পোর্ট, এটি একটি ইম্পোর্টেড ইন্ডিয়ান ওষুধ নিয়ে এসেছে। ওষুধটা হচ্ছে ল্যাক্টোহিল। এই ল্যাক্টোহিল যখন বাচ্চার মা সেবন করবেন তখন বাচ্চার দুধ দেখবে, মায়ের দুধের ফ্লো পরিমাণ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এটি মূলত বাজার, এটি মূলত ইন্ডিয়ান একটি ওষুধ কোম্পানি তৈরি করেছে। এটি কোম্পানির নাম হচ্ছে হিল লাইফ কেয়ার লিমিটেড। এটি একটি ইন্ডিয়ান কোম্পানি, আপনি দেখতে পাচ্ছেন। আর এটি বাজারে এনেছে পূর্ণাভা লিমিটেড। এটি বাংলাদেশে যারা ইম্পোর্ট করেছে তাদের নাম। এটির বাজার মূল্য হচ্ছে 600 টাকা। তবে সময়ের পরিস্থিতি অনুযায়ী দাম কম বেশি হতে পারে। এটি বাচ্চারা মা কখন খাবেন? এটি দেখেন, এটা ফ্লেভারটা কি? ফ্লেভারটা হচ্ছে ব্যানানা ফ্লেভার, আর এটির পরিমাণ হচ্ছে 100 গ্রাম। আমি যদি আপনাদেরকে এটি যদি পুরো ওপেন করে দেখাই জিনিসটা কীরকম হয় দেখতে, সেক্ষেত্রে হচ্ছে এই যে এরকম একটা বক্স কোটা দেখতে পারবেন। হ্যাঁ, জিনিসটা হচ্ছে এই যে এইরকম, এরকম জিনিসটা। এটি ভিতরে এরকম চামচ থাকবে, চামচের ওষুধগুলোর পরিমাণ হচ্ছে এইরকম কালার এটি দেখতে। সো এটি একটি ফার্মাসিউটিক্যাল ওষুধ, এটি কোনো হার্বাল বা অন্য কোনো কোম্পানির ওষুধ নয়। এটি একেবারে pharmaceuticals কোম্পানি থেকে তৈরিকৃত একটি ওষুধ। এটি ডাক্তার আপনাকে সাজেস্ট করবে। এটি মূলত খাওয়ার নিয়মটা হচ্ছে আপনি দিনে দুইবার খাবেন। গরম পানি, হালকা গরম পানি অথবা দুধের সাথে মিশিয়ে এক চামচ, এখানে চামচ রয়েছে, এক চামচ করে সকালে একবার এবং রাতে একবার আপনি যদি সেবন করেন তাহলে আপনি দেখবেন যে আপনার দুধের ফ্লো অনেক বেড়ে যাবে এবং আপনার বাচ্চা পরিমাণ মতো দুধ পাবে। সো আপনি এটি সেবন করতে পারেন। তবে অবশ্যই সেবন করার আগে সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার ডাক্তারের সাথে আলোচনা করেন তাহলে ভালো হবে। তবে এটার জন্য খুব একটা আলোচনা না করলেও চলবে, কারণ হচ্ছে এটি খুবই পরীক্ষিত একটি ইন্ডিয়ান pharmaceuticals কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশ আমদানিকৃত। ডাক্তার আপনি যদি বলেন, ডাক্তার আপনাকে এটা না করার সম্ভাবনা খুবই কম। সো আপনি যদি বাচ্চা বুকের দুধ যদি না পায় আপনি এটি সেবন করেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই উপকৃত হবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা যারা আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং আপনি যে ওষুধটি বর্তমানে খাচ্ছেন সেই ওষুধগুলির নাম আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ওষুধগুলি নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমাদের ভিডিওটি ভালো থাকে অবশ্যই ভিডিওটিতে আপনি একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।